আমাদের সরকার প্রধান মিস্টার ইউনূস সাহেব আমেরিকায় গেছেন জাতিসংঘের সাধারণ পরিষদে যোগদানের উদ্দেশ্যে। কাগজে সংবাদ বেরিয়েছে, ছবি বেরিয়েছে। আমেরিকার রাষ্ট্রপতি মিস্টার বাইডেন মিস্টার ইউনূসকে বুকে জড়িয়ে ধরে একটা ছবি তুলেছেন। কিন্তু দুঃখের বিষয়, সুযোগ থাকা সত্ত্বেও মিস্টার মোদি আমেরিকায় যাওয়ার পরেও বাংলাদেশের সরকার প্রধানের সঙ্গে তো বৈঠক করেননি, ছবি তোলা তো দূরে থাক। অবশ্য পররাষ্ট্র উপদেষ্টা আমাদের দেশে ভারতের পররাষ্ট্র মন্ত্রীর সঙ্গে বৈঠক করেছে। বৈঠক হতেই পারে, কিন্তু সরকার প্রধানের সঙ্গে যদি আরেকটি দেশের সরকার প্রধানের বৈঠক হয়, তার গুরুত্ব থাকে আরও বেশি। দেশের নানান সমস্যা, তার মধ্যে বাংলাদেশ সারা বিশ্বে দেখিয়ে দিয়েছে স্বৈরতন্ত্রকে, ফ্যাসিবাদকে কিভাবে উৎখাত করতে হয়। লড়াইটা ষোলো বছরের, কিন্তু সমাপ্তিটা আগস্ট মাসের পাঁচ তারিখে, আর এখন সেপ্টেম্বর। ভারতের উচিত ছিল গণতন্ত্রকে বুকে জড়িয়ে ধরা, ফ্যাসিবাদকে বিরোধিতা করার জন্য বাংলাদেশকে অভিনন্দন জানানো। অভিনন্দন দূরে থাক, বুকে জড়িয়ে ধরা দূরে থাক, ভারত যে বার্তা দিয়েছে সেটি হচ্ছে তারা স্বৈরতন্ত্র বা ফ্যাসিবাদের পক্ষে আছে, ফ্যাসিবাদকে তাদের ভূমিতে আশ্রয় দিয়েছে। লজ্জাজনক, কষ্টেরও বটে, কারণ ভারত গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে দাবি করে। গণতন্ত্র মুখে বললে তো হয় না, কাজে দেখাতে হয়, প্রমাণ করতে হয়। আমাদের পার্শ্ববর্তী দেশ স্বাধীনতা যুদ্ধের সময় এই ভারত বন্ধুর মতো আমাদের কাছে এগিয়ে এসেছিল, আমাদের সাহায্য করেছিল, জায়গা দিয়েছিল থাকবার, খাবার। কিন্তু বাহান্ন বছরের মাথায় এসে আমরা যা দেখলাম সেটা গণতন্ত্রের পক্ষে দাঁড়ায়নি ভারত।
স্বাধীনতার পক্ষে তিনি কথা বলেননি। স্বৈরতন্ত্রের উৎখাত হয়ে যাওয়াতে, ফ্যাসিবাদ উৎখাত হয়ে যাওয়াতে বড়ই কষ্ট পেয়েছে, এই ধরনের আচরণ ভারত করেছে। ফ্যাসিবাদের পক্ষে গিয়ে তো নিজের গৌরবকে বাড়ানো যায় না, ফ্যাসিবাদের বিপক্ষে দাঁড়িয়ে নিজের দেশের দেশের মানুষকে ঊর্ধ্বে তুলে ধরা যায়, যেটি করতে পারত ভারত, কিন্তু করে নাই। সেই জন্যে মিস্টার বাইডেনকে ধন্যবাদ, আমেরিকাকে ধন্যবাদ, আমেরিকার জনগণকে ধন্যবাদ। হ্যাঁ, ভারতের জনগণকে আমরা ধন্যবাদ দিতে চাই, কারণ ভারতের জনগণ বাংলাদেশে এই পরিবর্তনকে স্বাগত জানিয়েছে বলে আমার ধারণা। সরকার না জানাক, ভারতীয় সরকার এগিয়ে না আসুক, জনগণের সঙ্গে আমাদের সম্পর্ক থাকবে, এটাই আমরা প্রত্যাশা করি। আপনি কি বলেন? ভালো থাকবেন।